শুনেছিলাম শক্তিগড়ের ল্যাংচা খুব বিখ্যাত, তাই কলকাতা থেকে মধ্যমগ্রাম থেকে ডাইরেক্ট চলে এসেছি শক্তিগড়ের ল্যাংচা খাওয়ার জন্য, একদম আদি ল্যাংচা ভবনের দোকানে। তো তোমরাও এসো। এখানে নেমে প্রথমে যা দেখছি সব দিকে ল্যাংচার দোকান, প্রচুর ল্যাংচার দোকান, নানা রকম নাম। তো আমরা এই দোকানে ডাইরেক্ট চলে এসেছি ল্যাংচাগুলো খাওয়ার জন্য। তো এখানে শক্তিগড়ের ল্যাংচা দারুণ ফেমাস, খুব টেস্টি ল্যাংচা। তো চলো তোমাদের সঙ্গে একটা দারুণ একটা জিনিস আমি শেয়ার করলাম, ল্যাংচা, শক্তিগড়ের ল্যাংচা। তোমরাও চলে এসো এখানে খাওয়ার জন্য, গরম গরম ল্যাংচা দারুণ লেগেছে আমার এই জায়গাটা। তো আমরা প্রথমেই নেমে যেখানে দেখলাম পুরোটাই ল্যাংচা ভবনের জন্য বিখ্যাত। এখানে নানা রকম ল্যাংচার দোকানের নাম, প্রত্যেকটা আদি ল্যাংচা ভবন, স্পেশাল ল্যাংচা, শক্তিগড়ের ল্যাংচা, কত রকম নামে এই ল্যাংচা ভবন। তো আমরা এটাতেই এসে দেখলাম, খুব ভালো লাগলো, এখানে খেলাম আমরা। তো ডাইরেক্ট তোমাদের খাওয়ার টেবিলে নিয়ে চলে যাচ্ছি ল্যাংচা, একদম তোমরা দেখো, তারপর তোমরা নিজেরাও আসো সবাই, দেখো কি সুন্দর শক্তিগড়ের ল্যাংচা। তো আমরা খেলাম এখানে। স্টার্টিং আছে পাঁচ টাকা থেকে, খুব দারুণ আকর্ষণীয় একটা প্রাইস, পাঁচ টাকা থেকে শুরু, পনেরো টাকা অবধি তোমরা পেয়ে যাবে এখানে। আমরা ল্যাংচা খেলাম, মিহিদানা, রসগোল্লা সব কিছু আমরা টেস্ট করলাম, খুব ভালো লাগলো, দারুণ লাগলো। সবাই এখানে এসো, আমিও সবাইকে বলছি। তো সবসময় নামই শুনে গেছিলাম, এবার খেলাম, জাস্ট দারুণ লেগেছে। তো তোমরা সবাই এসো, দেখা হবে নেক্সট ভিডিও। Thank you বন্ধুরা, ভালো থেকো।